একবার মাতা পার্বতী শিবলিঙ্গ নির্মাণের জন্য এক স্থান থেকে মাটি নিয়ে এসে শিবলিঙ্গ নির্মাণ করতে লাগে। কিছুক্ষণের মধ্যে শিবলিঙ্গ তৈরি হয়ে যায় আর হঠাৎই ঝোড়ো হাওয়া ওঠে, যার জন্য শিবলিঙ্গ ভেঙে যায়। তখন মাতা পার্বতী পুনরায় একটি শিবলিঙ্গের নির্মাণ করে, কিন্তু দেখতে দেখতে ওই শিবলিঙ্গ খণ্ডিত হয়ে যায়। তখন মাতা পার্বতী কিছুই বুঝতে পারে না আর খুব দুঃখিত হয়ে পড়ে। এই সব কিছু প্রভু নারায়ণ দেখছিল আর প্রভু নারায়ণ মাতা পার্বতীর সাহায্যের জন্য সাধারণ রূপ নিয়ে চলে আসে আর মাতা পার্বতীকে বলে, হে দেবী, আমি এক পথিক, একটু জল পান করতে চাই। তখন মাতা পার্বতী জল দিতে আসে, কিন্তু প্রভু নারায়ণ বলে, হে দেবী, আমি তখনই জল পান করব যখন আপনার সাথে আমার কোনো সম্পর্ক হবে, এর জন্য আজ থেকে আমি আপনার ভ্রাতা হব। তখন মাতা পার্বতী প্রভু নারায়ণের হাতে রক্ষাসূত্র বেঁধে দেয় আর প্রভু নারায়ণ বলে, মনে হচ্ছে আপনি শিবলিঙ্গ নির্মাণ করছিলেন আর আপনি সম্পূর্ণ করতে পারছিলেন না, আমি আপনার ভ্রাতা হওয়ার জন্য আপনাকে সাহায্য করব। আর কিছুক্ষণের মধ্যে শ্রীহরি নারায়ণ শিবলিঙ্গ নির্মাণ করে দেয়, যেটা দেখে মাতা পার্বতী অবাক হয়ে কৌতূহলবশত জিজ্ঞেস করে, কে আপনি? নিজের আসল পরিচয় দেন। এত সহজে যে শিবলিঙ্গ তৈরি করবে সে একজন সাধারণ ব্যক্তি হতেই পারে না। তখন শ্রীহরি নারায়ণ নিজের বাস্তবিক রূপে চলে আসে আর এটা দেখে মাতা পার্বতী খুব প্রসন্ন হয়ে যায় আর শ্রীহরি নারায়ণকে অনুরোধ করে এরপর তিনি যেন আর কোনোরূপ সাহায্য না করে, সে একাই মহাদেবকে সন্তুষ্ট করে স্বামী রূপে পেতে চান। বন্ধুরা, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন।